এবারে কি তাহলে কি নতুন অভিযানের প্রস্তুতি?
হ্যাঁ, এবারে আমি তিব্বত দিয়ে চৌয়ু ওয়ার্ল্ডের সিক্সথ হায়েস্ট পিক আর শিশাপাংমা ওয়ার্ল্ডের ফোরটিন্থ হায়েস্ট পিক অভিযানে যাচ্ছি এবং অক্সিজেন ছাড়াই আমি করব। এই ছাব্বিশ হাজার ফুটকে বলা হয় ডেথ জোন, কারণ ছাব্বিশ হাজার ফুটের ওপরে অক্সিজেন এতটাই কম থাকে এবং এতটাই এক্সট্রিম কন্ডিশান, ঠান্ডা এত বেশি, মাইনাস পঞ্চাশ ষাট ডিগ্রি সেন্টিগ্রেড গরমকালেই থাকে। তো তুষার ঝড় এলে তো আরও মাইনাস সত্তর আশিতে একশোতেও চলে যায়। তো সেই কারণে ওখানে মানুষ তো ছেড়ে দিন, মানে কোনো পশু পাখি রোগ পোকামাকড়ও ওখানে বা জীবাণুও ওখানে বাঁচে না। তো সেই কারণে ওখানে মেডিকেল সায়েন্সে ডেথ জোন বলে। তো তার উপরে আমি ছটা উচ্চতম শৃঙ্গ এখনও অবধি এভারেস্ট সহ আরোহণ করেছি। তো এবারে যেটা যাচ্ছি চৌয়ু, ওটাও এবং শিশাপাংমা দুটোই সাতাশ হাজার ফুটের কাছাকাছি শৃঙ্গগুলো।
আচ্ছা, অক্সিজেন ছাড়া এই যে এত বড় অভিযান, এটা বিশ্বে খুব কম পর্বতারোহী আছেন যারা এই অভিযানে অংশগ্রহণ করে থাকেন আর কি।
হ্যাঁ,
এতে কষ্ট হয় না?
কষ্ট তো আছেই, কিন্তু আমার অক্সিজেন স্যাচুরেশন অনেকটাই বেশি থাকে। মানে অন্যদের যেখানে পঞ্চাশ ষাটে স্যাচুরেশন নেমে যায় অক্সিমিটারে মাপলে, সেখানে আমার সাতানব্বই আটানব্বই স্যাচুরেশন থাকে। এবং অক্সিজেন আমার যেহেতু নর্মালি থাকে ওখানে, তো সেই কারণে আমি খাওয়া দাওয়াটাও প্রচুর বেশি পরিমাণে করতে পারি। তাই জন্য ওই ঠান্ডা এবং তুষার ঝড় এবং নানা রকম যে বিপদ আছে, তো এক্সট্রিম সিচুয়েশানগুলোতে আমি সারভাইভ করতে পারি এবং লড়াইটা করতে পারি। কিন্তু ওখানে তো অনেক প্রচুর পর্বতারোহীদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ডেথ হয়, কারণ অক্সিজেন কম বলে হার্ট ফেলিওর হয়ে যায়। তারপরে ওই যে ওভার এক্সশন, মানে পাহাড় ওঠা তো খুবই কঠিন পরিশ্রমের একটা কাজ, তো সেখানে যে অক্সিজেন নেই, তার উপর এত ঠান্ডা, তার উপর এই খাড়াই বেয়ে বেয়ে সাতাশ আঠাশ হাজার উনতিরিশ হাজার, এভারেস্টের উচ্চতা উনতিরিশ হাজার পঁয়ত্রিশ ফুট, এই যে এত উঁচুতে ওঠা নামা, ভারী ব্যাগ থাকে আমাদের কাছে, ভারী জুতো পাঁচ পাঁচ দশ কেজি ওজনের জুতো থাকে, হেলমেট, গায়েতে পাঁচ দশ কেজি ওজনের জ্যাকেট থাকে, তো সেই সব নিয়ে যে খাড়াই বেয়ে বেয়ে ওঠা, তো তাইতে ওই ওভার এক্সস্ট হয়ে গিয়ে অত্যাধিক পরিশ্রমেও অনেকে মারা যায়। এবং তারা তো খেতে পারে না, যখন শরীরে অক্সিজেন কমে যায় তখন জল খেতে গেলে বা খাবার খেতে গেলেও বমি পায়, মাথা ঘোরে, খাবার হজম হয় না, তো যে কারণে অনেক ডেথ ওখানে ঘটে। কিন্তু আমি যেহেতু অক্সিজেন বেশি থাকে বলে খাওয়া দাওয়াটাও আমি প্রচুর বেশি পরিমাণে করতে পারি, সেই কারণে কিন্তু আমি এভারেস্টে তুষার ঝড়ে পৃথিবীর মধ্যে আমিই একমাত্র যেতে পেরেছি, তুষার ঝড়ে এভারেস্ট সামিট করেছি এবং বেঁচে ফিরে আসতে পেরেছি। সারা পৃথিবীতে কেউই কিন্তু আজ পর্যন্ত অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করেও এভারেস্টের তুষার ঝড়ের মধ্যে পড়ে বেঁচে ফিরে আসতে পারেনি। এবং আমার যাত্রা সেভেন্থ এপ্রিল আমি স্টার্ট করছি।
আপনার যাত্রাপথ কবে শুরু করছেন? কোথা থেকে কোথা অবধি লাস্ট শুরু করছেন? যাত্রাপথটা কেমন হবে?
আমরা যা প্রথমে তো আমরা যাব নেপালের কাঠমান্ডু, সেখানে ইন্টারন্যাশনাল টিম আছে, সারা পৃথিবী থেকে যারা আছে বিদেশি সবাই টিম মিলে আমরা যাব টিংরি বর্ডার, ওটা হচ্ছে নেপাল আর চায়না বর্ডার, সেখান দিয়ে টিংরি বর্ডার ক্রস করে আমরা বেস ক্যাম্পে যাব, চায়না চায়না বেস ক্যাম্পে যাব, ওখান থেকে ট্রেকিং করে মিডিল ক্যাম্পে যাব, সেখান থেকে অ্যাডভান্স বেস ক্যাম্প যাব। অ্যাডভান্স বেস ক্যাম্প থেকে আমাদের তো খাড়াই বেয়ে বেয়ে ক্লাইম্বিং শুরু হয়ে যায়, আইস ওয়াল, আইস ফল থাকে, সেখান দিয়ে ক্লাইম্বিং হয়।
আচ্ছা
কতদিনের ট্যুর থাকছে এটা?
আমার তো একটা একটা অভিযান এক মাস করে হয়। হ্যাঁ, তো চৌইউ যদি পুরো ফান্ড পেয়ে যাই তাহলে চৌইউ আর শিশাপাংমা দুটোই আমি একসাথে অক্সিজেন ছাড়া করে আসার ইচ্ছা আছে। তাহলে দু মাস মতো লাগবে দুটো কমপ্লিট করতে।
আচ্ছা, আর্থিক সাহায্য কিছু পেয়েছেন?
ঠিক আছে।
আর্থিক সাহায্য বন্ধন ব্যাংক থেকে আমাকে কুড়ি লাখ টাকা ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের জন্য আমাকে দেয়া হয়েছে। তো এটা মোটামুটি ফিফটি পার্সেন্ট আমার অভিযানের খরচাটা হয়ে গেছে।
আচ্ছা, পশ্চিমবঙ্গের অন্যান্য যারা ক্রীড়াপ্রেমী আছেন আর কি, তাদের কাছে কি বার্তা দেবেন যাতে আপনার আপনার সাহায্যে তারা এগিয়ে আসেন?
হ্যাঁ, আমার পাশে তো প্রচুর মানুষই সবসময় দাঁড়ান, তাদের আশীর্বাদ ভালোবাসাতেই আমি এতগুলো অ্যাচিভমেন্ট করতে পারছি। এবং প্রচুর গরিব মানুষ, সাধারণ মানুষও তারাও আমার পাশে দাঁড়িয়েছেন। তো আমি তাই তার জন্যই চাই আমাদের দেশে ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা তারা যাতে জীবনে অনেক বড় হয় এবং যাই করুক না কেন সবচেয়ে আগে হচ্ছে ভালো মানুষ হওয়া। ভালো মানুষ হলেই কিন্তু যে কোনো বাধা বিপদের সাথে লড়াইটা করা যায়। এবং পড়াশোনা এবং সবাইকে যে এভারেস্টে উঠতে হবে তা নয়, কিন্তু খেলাধুলা, নাচ গান, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যে যেটা ভালোবাসে সেটা নিয়ে যেন অনেক বড় জায়গায় পৌঁছে। কিন্তু সেইটার ক্ষেত্রেই পাহাড়ে ওঠার ট্রেনিংটা অনেক কাজে দেয়, কারণ এই যে আমরা অসম্ভবকেও সম্ভব করতে পারি, এই যে মানসিকতাটা আমাদের তৈরি করে দেয় মাউন্টেনিয়ারিং, ডিসিপ্লিন, মেডিটেশান, এইগুলো যে তৈরি করে দেয়, এইগুলো কিন্তু নিজের জীবনের লড়াইয়ের ক্ষেত্রেও অনেক কাজে লাগে।
আজকে কি কর্মশালার লক্ষ্য সেটাই ছিল?
হ্যাঁ, সেইটাই তো মানে অনেকেরই মানে ইন্টারেস্ট থাকে যে পাহাড়ে ওঠা কীভাবে হয়, তারা জানতে চান। তো সেইটার আমি বিভিন্ন কলেজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমার সব ইকুইপমেন্টও সব আছে আমার কাছে, তো সেগুলোও আমি দেখাই এবং আমার ভিডিওগুলো এবং প্র্যাকটিক্যালও করে দেখাই কীভাবে সেগুলো করতে হয়, সেগুলোও শেখাই।
Thank you.